হ্যালো বন্ধুরা, গাছে আম পাকতে শুরু করে দিয়েছে, তাই এই পাকা আম দিয়ে আমি নতুন বছরে ছোটদের বানিয়ে দেবো ice cream. তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। অনেকগুলো আম পেয়ে গেছি বন্ধুরা, দেখুন কি সুন্দর পেকেছে। আর এই আমটা খেতেও যেমন টেস্টি, এর গন্ধটাও দারুণ। এই আমটার নাম হচ্ছে মিঠুয়া। এই আমটা দিয়ে আমি বানাবো ice cream আর পাকা আমের আমসত্ত্ব। প্রথমে আমি আমগুলোকে ধুয়ে খোসা ছাড়িয়ে নেব। দেখুন আমগুলো সুন্দর পেকেছে। এরকম আম দিয়ে ice cream বা আমসত্ত্ব খুব ভালো হয়। এবার আমটাকে আমি টুকরো করে কেটে নেব। এই গরমে পাকা আম খেতে খুব ভালো লাগে, তাই এই গরমে পাকা আম দিয়ে ice cream করে খেলে প্রাণ জুড়িয়ে যায়। তাই আপনারা অবশ্যই একবার বানাবেন। আর এটা বানানো খুবই সহজ আর খুবই অল্প সময় হয়ে যাবে। এবার আমি আমের টুকরোগুলো একটা মিক্সার গ্রাইন্ডারে তুলে নেব। মিক্সারে এটাকে আমি ভালো করে গুলে একটা পেস্ট বানিয়ে নেব, কিন্তু এর মধ্যে আমি কোনো জল ব্যবহার করব না। আপনাদের কাছে যদি কোনো মিক্সার গ্রাইন্ডার না থাকে তাহলে হাতে করে এভাবে ভালো করে চটকিয়ে একটা ছাঁকনিতে করে ছেঁকে নেবেন, তাতেও সুন্দর হবে। আর যদি ফ্রিজ না থাকে তাহলে কিভাবে ice cream বানাতে হয় সেটাও পরের ভিডিওতে দেখাবো। আর এর মধ্যে দেবো গুঁড়ো করে নেওয়া পরিমাণ মতো চিনি। আমটা তো মিষ্টি আছে, তাই আমি বেশি চিনির গুঁড়ো দিলাম না। আপনারা যদি আম নেন, যেরকম আম নেবেন, যদি একটু টক হয় তাহলে চিনির পরিমাণটা একটু বেশি নিতে হবে। আর এর মধ্যে দিয়ে দেবো পাউডার দুধ। এই পাউডার দুধটা দিলে খেতে আরও টেস্ট লাগবে। আপনারা যদি না দেন তাও খেতে ভালো লাগবে। আর বাজার থেকে নিয়ে এসেছি কটা জেলি লজেন্স। লজেন্সগুলোকে আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি।
আর এদিকে আমটা জল ছাড়াই সুন্দর পেস্ট হয়ে গেছে। এবার আমি ice cream এর একটা মল্ড নিয়ে নিয়েছি। এর মধ্যে প্রথমে কয়েকটা আমি টুকরো করা জেলি লজেন্স দিয়ে দেবো। জেলি লজেন্সের টুকরোগুলো দেওয়ার পর এবার আমি হাতায় করে আমটা দিয়ে দেবো। একে একে সবগুলোতে দেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি এভাবে আস্তে আস্তে নাড়াবো, তাহলে ভেতরে কোনো ফাঁক থাকবে না, হাওয়া থাকলে সেটা বেরিয়ে যাবে এবং ice cream টা সলিড এবং খুব সুন্দর হবে। বাকি যেটা বেড়ে গেছে সেটাকে আমি একটা ছোট চায়ের কাপের মধ্যে দিয়ে দেবো। আপনাদের কাছে ice cream এর মল্ড না থাকলে এরকম ছোট চায়ের কাপ দিয়েও বানিয়ে নিতে পারেন, তাতেও সুন্দর হবে। এবারে এর মধ্যে দিয়ে দেবো ঘুগনি বা অন্য কিছুতে এই যে কাঠিগুলো দেওয়া হয় সেই কাঠিগুলো, এই কাঠিগুলোকে এরকম সোজাভাবে দিয়ে দিতে হবে। এবার আমি এগুলোকে ডিপ ফ্রিজে রেখে দেবো যতক্ষণ না ice cream হচ্ছে। ice cream হয়ে গেছে, এবার এটাকে নর্মাল জলে রেখে দিলে উঠে যাবে, তারপরে পরিবেশন করব। বাচ্চারা আগে অনেক নাড়িয়ে চাড়িয়ে তোলার চেষ্টা করেছে, তাই এরকম হয়েছে। অলরেডি কিছু খেয়েও নিয়েছে, আর দুটো বাকি রয়েছে, দুটো চারটে। আর বন্ধুরা, জেলি লজেন্সটা অবশ্যই দেবেন, তাহলে খেতে খুবই ভালো লাগবে। বন্ধুরা, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আগামীকাল আসছে আরও একটি নতুন ভিডিও নিয়ে। চ্যানেলের নামটি মনে থাকবে তো? Alpo jani।